তুলির টানে অসম্পূর্ণ স্বপ্নকে পূর্ণ করার ক্ষমতা থাকে একজন অঙ্কন শিল্পীর মধ্যে। যত সময় যাচ্ছে এই শিল্পের চাহিদা বৃদ্ধি পাচ্ছে দিন দিন। তার ভিন্ন ধরনের বহিঃপ্রকাশ ঘটেছে বহু শিল্পীর হাতে। এই শিল্পকে আরও প্রচার ও প্রসার করতে এবং এই শিল্পের প্রতি ছাত্রছাত্রীদের উৎসাহ বাড়াতে বিভিন্নভাবে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে অঙ্কন তুলি আর্ট সেন্টার। চৌঠা জুন Kumarghat গীতাঞ্জলি অডিটোরিয়ামে অঙ্কন তুলি আর্ট সেন্টারের বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উদ্বোধনী নৃত্যের মাধ্যমে শুভারম্ভ হয় এই অনুষ্ঠানের। উদ্বোধনী নৃত্য শেষে প্রদীপ প্রজ্বলন করেন উপস্থিত অতিথিবৃন্দরা। কর্তৃপক্ষের পক্ষ থেকে চন্দনের তিলক ও সম্মাননা প্রদানের মাধ্যমে বরণ করা হয় উপস্থিত অতিথিদের। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পাবিয়াছড়া বিধানসভার বিধায়ক ভগবান চন্দ্র দাস, ত্রিপুরা আর্ট সোসাইটির সভাপতি কপিল কান্তি দাস, অঙ্কন তুলি আর্ট সেন্টারের কর্ণধার তথা ত্রিপুরা আর্ট সোসাইটির সম্পাদক অপাংশু দেব, বিশিষ্ট সমাজসেবী কার্তিক দাস, অনিমেষ সিনহা, বিকাশেন্দু দেব সহ অঙ্কন তুলি আর্ট সেন্টারের সদস্য সদস্যা ও ছাত্রছাত্রী সহ অভিভাবকরা। বিধায়ক ভগবান চন্দ্র দাস অঙ্কন শিল্পের গুরুত্ব নিয়ে উপস্থিত দর্শকদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন।
আপনার সন্তানকে নিয়ে একটা গৌরব হচ্ছে, কিসের জন্যে, কার জন্যে, কার প্রচেষ্টা, কার তপস্যা?
যদি এক কথাই বলি, যার নাম হচ্ছে অঙ্কন তুলি আর্ট সেন্টার, আর তার কর্ণধার সম্মানিত অপাংশু মহোদয় এবং ওনার সঙ্গে যারা রয়েছে। সেই আঠাশ বছর আগে যদি উনি সেই চিন্তা যদি ওনার মনের মধ্যে, ওনার ধ্যানের মধ্যে না আসতো, আজকে আপনারা আপনাদের সন্তানকে নিয়ে সেই গৌরবান্বিত হতেন না, উল্লাসিত হতেন না। মহিলাদের মানসিকতার পরিবর্তন হয়েছে, শিশুদের মানসিকতার পরিবর্তন হয়েছে। এটা আগামী দিনের জন্য একটা ভালো সংকেত, একটা শুভ সংকেত। যে চিন্তা, যে ভাবনা, আগামী দিনে সমাজ অনেক দূর এগিয়ে যাবে। আপনার সন্তানের বিকাশের সঙ্গে সঙ্গে আপনার পরিবারের বিকাশ হবে, আপনার পরিবারের বিকাশের সঙ্গে আপনার এলাকার বিকাশ হবে, আপনার এলাকার বিকাশের সঙ্গে সঙ্গে আপনার রাষ্ট্রের বিকাশ হবে। বিষয়টা ভাবতে হয়তো একটু অন্য ধরনের লাগতে পারে, কিন্তু এটাই বাস্তব, এটাই সত্য। আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ আমরা কোথায় কোথায় বলি, বলি না আমরা? বলি। আর বলি না শুধু, আমরা বিশ্বাসও করি, সেটাকে আমরা সমর্থন করি। আর সমর্থন করি বলেই আজকে আপনারা এখানে উপস্থিত হয়েছেন। আপনার শিশুকে, আপনার সন্তানকে আপনি আর্টের স্কুলে পাঠাচ্ছেন, সঙ্গীতের স্কুলে পাঠাচ্ছেন, নৃত্যের স্কুলে পাঠাচ্ছেন। আর যদি সেটাই সত্য হয়ে থাকে, তাহলে এটাও সত্য, আপনার শিশুর বিকাশের সঙ্গে সঙ্গে আপনার পরিবার বিকাশ হবে, আপনার পরিবারের বিকাশের সঙ্গে সঙ্গে এ রাজ্যের বিকাশ হবে, আর এ রাজ্যের বিকাশের সঙ্গে সঙ্গে রাষ্ট্রের বিকাশ হবে।
পরবর্তীতে উপস্থিত অতিথিরা ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে তাদের মূল্যবান বক্তব্য পেশ করেন।
একজন রিক্সাওয়ালা, একজন অটোওয়ালা আমাকে স্কুলে নিয়ে গেছে।
পয়সার বিনিময়ে হতে পারে, রিক্সা দিয়ে নিয়ে গেছে, পয়সার বিনিময়ে হতে পারে, কিন্তু আমাকে স্কুল নিয়ে গেছে। সমাজের জন্য তারও সম্মান দিতে হবে। এই জিনিসগুলো, এই এই ছোট ছোট জিনিসগুলো, এটা হচ্ছে আমাদের ভারতের ঐতিহ্য, এটা হচ্ছে ভারতের অরিজিনাল কর্তব্য। আমরা ভারতীয়, আমরা এই জন্যই বিশ্বের বুকে আমাদের স্থান এতটুকু, আপনারা জানেন। এবার বিশ্ব থেকে বিভিন্ন দেশ থেকে আমাদের সংস্কৃতি শেখার জন্য, আমাদের সিস্টেম শেখার জন্য বিভিন্ন দেশ থেকে লোকেরা আসছেন, আমাদের এখানে থাকছেন, আমাদের এখানে আমাদের সাথে চলছেন এবং আমাদের সংস্কৃতি শিখছেন।
প্রতিটা শিশুর মধ্যে দারুণ দারুণ প্রতিভা আছে। আমরা ত্রিপুরা আর্ট সোসাইটি প্রোগ্রাম করি শুধু প্রাইজ দেওয়ার জন্য নয়, আপনাদের শিশুদের প্রতিভার বিকাশ করার জন্য। তার প্রতিভাকে বিকাশ করার জন্য এই মঞ্চ আমাদের। আমাদের এই মঞ্চ শুধু আর্ট নয়, নাচ হয়, গানও হয়। আমরা আপনাদের শিশুদের প্রতিভা বিকাশ কিভাবে করা যায় তাই আমরা তুলে ধরার চেষ্টা করছি। প্রতিটা শিশুর সৃজনশীল ভাবকে আমরা ফুটিয়ে তোলার জন্য আপ্রাণ চেষ্টা করছি। শুধু Kumarghat এ নয়, ত্রিপুরার সব জায়গাতেই আমাদের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠান চলছে।
এই অনুষ্ঠানে বিভিন্ন বিভাগের ছাত্রছাত্রীদের পুরস্কার প্রদান করা হয়। অনুষ্ঠান শেষে উপস্থিত ছাত্রছাত্রীদের জন্য মিষ্টি মুখেরও ব্যবস্থা করা হয় কর্তৃপক্ষের পক্ষ থেকে। Bureau report, voice eighteen.